তো হে গাইস, কি অবস্থা? আপনারা জানেন যে মোবাইল লিজেন্ডের মধ্যে যে এমপিএল টিম রিকল ইফেক্টগুলো আছে সেগুলো কিন্তু অনেক আগে চলে আসছে এবং এই ইভেন্টটা কিন্তু প্রায় দুশো বা আড়াইশো দিন পর্যন্ত থাকবে। এই রিকল ইফেক্টগুলো আপনারা হচ্ছে স্পিনের মাধ্যমে নিতে পারবেন। অ্যান্ড আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টোটালি কয়টা স্পিন লাগে এই ইফেক্টটা বের করতে বা একটা ইফেক্ট বের করতে এবং কত ডায়মন্ডের মধ্যে কস্ট হয়। ধরেন আমি হচ্ছে এই স্কিনটা নিব অ্যান্ড লাইক এটার মধ্যে কত ডায়মন্ড যাবে সব কিছুই দেখাবো। তো এই ভিডিওতে লাইক আমরা আমাদের সাবস্ক্রাইবার আপনাকে দেখাবে সব কিছু। আমাদের একজন সাবস্ক্রাইবার আমাদের থেকে ডায়মন্ড বাই করছিল একুশশো পঁচানব্বই ডায়মন্ড। তো উনি স্পিন দিবে লাইভ ভিডিওর মধ্যে, তো আমরা সেটাই দেখাবো আপনাদেরকে আর কি। আমাদের সাথে সিট ভাই আছে, উনি আজকে হচ্ছে গাইজ আমাদের থেকে প্রায় একুশশো পঁচানব্বই ডায়মন্ড না একুশশো পঁচানব্বই ডায়মন্ড চৌত্রিশশো আশি টাকা পারচেস করছে।
হ্যাঁ হ্যাঁ সিট।
অ্যান্ড আজকে উনি হচ্ছে এমপিএল এর রিকল স্ক্রিনগুলো বের করবে মোবাইল লিজেন্ড। তো ভাই আপনি ইয়াটা ওপেন করেন, আপনার গেম ওপেন করেন, তো আমরা দেখি কয়টা স্পিনে বের হয় আর কি এই রিকল স্ক্রিনগুলো নাকি।
হ্যাঁ, এটা
আমরা এমপিএল ইভেন্টে আছি। এখন তোমাকে আমি বলি যে এই যে যেখানে তুমি যেটা সিলেক্ট করে রাখছো সিট, ওইটা হচ্ছে যদি তুমি স্পিন মারো এখন ওইটা পাবা, ঠিক আছে? মানে বুঝতে পারছো যেটা সিলেক্ট করা আছে, তুমি কি এটাই নিবা? তুমি কোন ইয়াটা নিবা?
মানে ভালো এটাই হইবো, হ্যাঁ।
ভালো হচ্ছে ওই যে একটা বডি বিল্ডার আছে ওইটা দেখে, ওইটা দিয়ে তুমি মজা পাবা। তারপরে হচ্ছে তোমার হ্যাঁ ওইটা একটা আছে, তারপরে একটা হচ্ছে গিক রিকল ইফেক্ট ওইটা, তারপরে হ্যাঁ হ্যাঁ এটা একটা আছে।
এটা এটা
মানে এগুলো হচ্ছে বাজবে, বুঝছো, বেশি বাজবে, অনেক বেশি বাজবে। সবচেয়ে বেশি মনে হয় ওই যে ওই হ্যাঁ ওইটা বেশি বাজবে, ধুম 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 করবে।
এটা
হ্যাঁ এটা অনেক ইয়া করতে পারবা তুমি, স্প্যাম করতে পারবে। এখন তোমার কি মনে হয়, তোমার যেটা পছন্দ হয় ওইটাই নাও, কারণ এক একজনের চয়েস এক এক রকম থাকে। তবে এটা বেশি বাজাবাজি করবে, এটাই নিবা।
না, এটাই এটাই নেই।
আচ্ছা তো আচ্ছা ঠিক আছে। এ দেখো এখানে লেখা আছে পার্মানেন্ট ইফেক্ট তুমি হচ্ছে দুইশোটা স্পিনে পাবা। তো তোমার কাছে মানে দুইশোটা স্পিন I think যে আঠারোশো ষাট ডায়মন্ডে হয়ে যাবে আশা করা যায়। তো প্রথমে আমরা করবো কি, একবারে দশটা ড্র দিব, দশটা ড্র দাও, don't show দিয়ে ওকে দাও, ইয়েস। তো প্রথমে তো পাও নাই, ওকে টেন মোর দাও, আরও দশটা দাও, হ্যাঁ আরও দশটা দাও, সমস্যা কই।
আবার দিব।
আচ্ছা তারপরে একটা দিও, হ্যাঁ এটার পরে একটা দিও, ওকে ওকে দিয়ে একটা দাও, একটা ড্র দাও, এটার পাঁচ ডায়মন্ডে হয়ে যাবে, কারণ প্রথমবার তো, তো নিয়ে নাও ছোট ছোট ইয়া। ওকে ঠিক আছে, এখন দশটা করেই দাও, কারণ হচ্ছে কি তোমার দেখি একুশটা ড্র হয়ে গেছে, ঠিক আছে, তোমার দুইশোটার মধ্যে একুশটা হয়ে গেছে, আরও দাও, দশটা করে দাও, দশটা দশটা করে দাও।
পরে দিব দশটা।
একত্রিশটা ড্র হয়েছে, পাও নাই অ্যালাউ, আবার দাও দশটা। আর চোদ্দোশো ডায়মন্ড আছে, বিরাশিটা স্পিন দেওয়া হয়ে গেছে, তাও পায় নাই অ্যালাউ। ওয়াও ম্যান, একটা করে দাও, একটা করে দাও, ভাই একশোটা স্পিন মারা যেতেছে প্রায়, তারপরেও পায় নাই আলমসির ভাই। এত মানে কি বলবো এই গেমের অবস্থা, দুইশো স্পিন কাইন্ড অফ লাইক একটা রিকল নিতে যদি এতগুলো টাকা যায় তাহলে ভাই কেমনে হবে। এই যে হয়েছে, যাক ভালো হয়েছে। এখন এইখানে একটা, হ্যাঁ এটা হয়ে গেছে তোমার।
হইছে।
যাক তোমার টোটালি তাহলে কতগুলা কনফার্ম করে দাও, এটা কনফার্ম করে দাও। ইয়েস, তো তোমার একটা ইফেক্ট হয়ে গেছে। অ্যান্ড আমরা যদি এখন তুমি যাক এক্সপার্ট লেভেল থ্রিতে চলে গেলা, ওকে ট্যাপ দিয়ে দাও। তো গাইজ এখানে আমাদের সাবস্ক্রাইবার নিরানব্বইটা ড্র দেয় এবং সে একটা রিকল ইফেক্ট পেয়ে যায়। তবে একটা কথা মনে রাখবেন, এগুলোর ড্রপ রেট কিন্তু ওয়ান পার্সেন্ট, that's why কার কত লাগবে কোনো ভরসা নাই। কনফার্ম দাও, হ্যাঁ কনফার্ম দাও।
এটা
ওকে ওকে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ওটা রিসেট হয়ে গেছে। আচ্ছা তাহলে বাদ দাও। তুমি যদি বের করতে চাও বারোশো ডায়মন্ড, I think যে বের হবে না, বুঝছো? আবার থেকে এটা দুইশো ডায়মন্ডের গ্যারান্টি পাবা। এখন বারোশো ডায়মন্ড আছে, বুঝছো? তো তুমি কি চেষ্টা করবা নাকি বাদ দিবা?
জি, চেষ্টা করি যদি পাই।
আচ্ছা চেষ্টা করবা, ওকে দেন চেষ্টা করো, দেখি আমরা বারোশো বারোশো হ্যাঁ বারোশো ডায়মন্ডে যদি না হয় আরো ছয়শো ডায়মন্ড টপ আপ করলে তোমার হচ্ছে কি তোমার জানো পাইতে পারো আর কি, মানে যেহেতু আঠারোশো ষাট ডায়মন্ডে হয়ে যায় আর ছয়শো ডায়মন্ড টপ আপ করতে পারলে হয়ে যাবে।
দশটা দশটা করে দিন।
আচ্ছা দাও দশটা করে দাও, যদি না পাও তখন কি করবা?
না পাইলে নাই।
না বলে নাই, ওকে ঠিক আছে দেন। এই যে পাইছো, নাইস।
দিছে মনে হয়, দিয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে, হ্যাঁ দিয়ে দিচ্ছি কনফার্ম। যাক তো তোমার দুটা হয়ে গেছে, আর মারার দরকার নেই, এখানে মারলে পাবা না আর, ঠিক আছে? তো গাইস আপনারা দেখতেই পারলেন টোটালি একশো তিরানব্বইটা ড্র দিয়া সে কিন্তু দুইটা এমপিএল রিকল ইফেক্ট পাইছে। অ্যান্ড আশা করি ওর্থ ইট ছিল, কারণ এমপিএল রিকল ইফেক্টগুলো দেখতে অনেক সুন্দর অ্যান্ড পাশাপাশি সে মোটামুটি কম দামের মধ্যে দুইটা পেয়ে গেছে আর কি। তো আপনাদের ভাগ্যে কি আছে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না, অ্যান্ড ডায়মন্ড লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের থেকে কিভাবে ডায়মন্ড পারচেজ করতে হয় সেটার ভিডিও দেওয়া আছে, সেটা থেকে আপনারা দেখতে পারেন।